কালকে আপনি একটা পোস্ট শেয়ার করা দেখলাম যে তিনটা বাবু একসাথে, ওটা আপনি পাঠাইছেন ওনাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আমার।
হাই এভরিওয়ান, আমার নাকি IVF করে বেবি নিয়েছি নাকি আমি আমার ট্রিপলেট বেবি, তো এটা কতটুকু সত্য নাকি প্রতারণা এটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আমার একটা পরিচিত আপু আমাকে মেসেঞ্জারে হচ্ছে ইনবক্স করেছে যে আপু একটা পেজ থেকে দেখলাম তুমি নাকি এদের আন্ডারে কলকাতা গিয়ে IVF করে টেস্ট টিউবের মাধ্যমে তুমি তিনটা বেবি নিয়েছো। তো আমি বললাম না তো আপু, আমি তো এরকম কোনো কিছু জানি না, কারণ আমার তিনটা বেবি একদম ন্যাচারালি। তারপরে আমি ওদের পেজটা হচ্ছে কালেক্ট করি ওনাদের কাছ থেকে, তো ওনারা দেখি হ্যাঁ ঠিক মতো আমার পেজ যেটা ভিডিওটা টু মিলিয়ন যেটা অনেক রিচ করেছে সেই ভিডিওটা তারা শেয়ার করে ওখানে দাবি করছে যে আমি নাকি তাদের আন্ডারে IVF করে আমার তিনটা বেবি হয়েছে। তো আমি তো অনেক রেগে যাই, আমি ওদেরকে ইনবক্স করি, ইভেন আমি ওখানে কমেন্টও করি। আমি স্ক্রিনে অ্যাড করে দিব স্ক্রিন রেকর্ডটা আর স্ক্রিনশটটা আপনারা অবশ্যই দেখবেন আর আমার কমেন্টটা পড়বেন। তারপর আমি ইনবক্স ওনাদেরকে নক করি, নক করার পর ওনাদেরকে আমি বলি যে হচ্ছে আপনাদের ওখানে আমি কবে গেলাম, তো ওনারা কোনো রিপ্লাই আমাকে করে না। তারপরে আমি অনেক কষ্ট হয়ে ওটার নাম মানে ওনাদের আমি ফোন নাম্বারটা মানে কালেক্ট করি। তো ওনার পেজের নাম হচ্ছে পলা খান, যদি আপনারা চান আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব।
ঠিক রাত হচ্ছে বারোটা বারো, বারোটা বারো।
তো ঠিক আছে, তারপরে আমি তো কালকে রাত তিনটা পর্যন্ত এসব নিয়ে খুব ঘাটাঘাটি করে মেজাজ আমার অনেক খারাপ ছিল। তারপরে আমি আজকে সকালে ওদেরকে ফোন দিই যে হচ্ছে আমি এটা নিয়ে এগেনস্ট এটা অবশ্যই আমি কারণ নিব, কারণ কেন এসব কথা বলবে। তো আপনারা জাস্ট একটু কল রেকর্ডটা শোনেন।
ও আচ্ছা আচ্ছা, মানে আমি একটা কালকে পোস্ট দেখলাম Triplet Cute Family, ওটাকে আপনারা পাঠিয়েছেন?
হ্যাঁ, কি করেছি?
কালকে আপনি একটা পোস্ট শেয়ার করা দেখলাম যে তিনটা বাবু একসাথে, ওটা আপনি পাঠাইছেন ওনাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আমার পেশেন্ট।
ও, আপনি কি প্রুফ দেখাতে পারবেন ওটা আপনার পেশেন্ট, কাগজপাতি?
তিনটা বাচ্চা যেটা নুপুরের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Triplet Cute Family ওইটা।
হ্যাঁ, নুপুর, নুপুরের পেশেন্ট, এটা নুপুরের বাচ্চা না?
না, আরেকটা আপনি শেয়ার করেছেন তিনটা বাবু রাত্রের কাহিনী।
আচ্ছা, তিনটা বাবু যেটা, এটা নুপুরের পেশেন্ট না, মা শিশু ইসের?
না না, আপনার পিন করাটা না, আপনি নিচে আপনার টিকটক ভিডিওর নিচে আরেকটা পোস্ট আপনি শেয়ার করেছেন ওইটা।
অ্যাকচুয়ালি আমি তো কোনো পোস্ট শেয়ার করি না, পোস্ট শেয়ার করে আমার মডারেটররা।
তো আপু কাইন্ডলি আমি একটু,
আর মা ও শিশু, আমি বলছি আপনাকে, আমার শুনতে শুনতে হবে আপনার। মা ও শিশু গ্রুপে যে আপনি নুপুর, ও তিনটা বেবি হয়েছে আমাদের মাধ্যমে ডক্টর আর্চনা।
না না সেটা না আপু, আপনি আরেকটা।
হ্যাঁ, ওরা ভাবছে হয়তো বা ওই তার বেবি, এটা ওনার ওই ট্রিপলেট বেবি যেটা, ওই মা ও শিশুর নুপুরের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপু, তারপর আমি বলি, আপনি ওনাকে বলবেন ওই পোস্টটা ডিলিট করতে, তিনটা বাবুটা আমার, আমি কোনো ডক্টর অর্চনার কাছে আমি ট্রিটমেন্ট করিনি।
আচ্ছা, আমি বলে দিচ্ছি। আচ্ছা, আপনার নাম কি? এটা আপনার বেবি?
হ্যাঁ আপু, ওটা আমার বেবি, আমি কোনো ট্রিটমেন্ট ছাড়া আমার ন্যাচারালি কনসিভ হয়েছে আপু।
ও
এটা তো মানুষকে ফেক নিউজ তো ছড়ানো দরকার নাই, তাই না? যা আপনাদের ওটা যেটা আপনাদের বিজনেস।
না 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 না, ওরা ভাবছে এটা নুপুরের হয়তো বা।
হ্যাঁ না আপু, আপনি আপনি প্লিজ বলেন যে Triplet Cute Family এটা জানি ভিডিওটা যেন অবশ্যই ডিলিট করেন, নাহলে কিন্তু আমি রিপোর্ট মারবো আপু, প্লিজ এটা একটু ডিলিট করতে বলেন।
আচ্ছা, ওকে বলে দিচ্ছি ডিলিট করে দেওয়ার জন্য, সমস্যা নেই।
ঠিক আছে আপু?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, সমস্যা নেই, টেনশন করো না।
আচ্ছা, আমি তাহলে একটু পরে দেখি আপু যেন ডিলিট করে দেয়, কারণ তিনটা বেবি আমার ন্যাচারালি কনসিভ আপু, কোনো IVF আমি করিনি। আচ্ছা, একটু বললে আমার খুব সুবিধা হয় আপু।
ও আচ্ছা আচ্ছা।
আর সবাই আমাকে এস এম এস দিচ্ছে যে হচ্ছে আপনি ওখান থেকে।
তো ঠিক আছে, আপনারা তো শুনলেন। এটা হচ্ছে তারপর আমি ওনাদেরকে থ্রেট দিই, শুনতে পারলেন যে আমি রিপোর্ট করবো বা আমি হয়তো কেসও করতাম। ওনারা হয়তো এখন ভয় পেয়ে বা কী পেয়ে পোস্টটা কিন্তু পরে আর নাই, তারা ডিলিট করে। আর আমার কাছে সকল এভিডেন্স আছে, আমি প্রথম থেকেই বলছি, টিকটক থেকে অনেক আপুরা আমাকে চিনেন যে হচ্ছে আমার পিসিওএস প্রবলেম ছিল, যার কারণে আমার প্রথমে বাচ্চা কনসিভ হচ্ছিল না। যখন আমি ট্রিটমেন্ট করি আমার না কোনো ইনজেকশন লেগেছে, না কোনো IVF, না কোনো টেস্ট টিউব, আমি জাস্ট মুখে খাওয়ার ওষুধ খেয়ে পিসিওএস এর আমার ট্রিটমেন্ট চলছিল। আমি ইভেন হচ্ছে আল্লাহর রহমতে এর মধ্যেই আমার ট্রিপলেট প্রেগনেন্সি হচ্ছে হয়ে যায়। আর এই তিনটা বাচ্চা আল্লাহ নিয়ামত, আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর এসব গুজব যেন কেউ না ছড়ায়, মানুষকে আপনারা একটু অ্যাওয়ার করবেন যেন কেউ প্রতারিত না হয়। তাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমার একদম তিনটা ন্যাচারালি, আমার কাছে সকল এভিডেন্স আছে, আমি বুঝতে পারছি এসব নিয়ে কেন তো প্রশ্ন হচ্ছে। আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।